রাষ্ট্রবাদী সনাতনী হিন্দুত্ব যারা করি বা ভারতীয় জনতা পার্টিরও যারা আমরা সেবক আমরা আজকে সবাই ফোনে ফোনে যোগাযোগ করে রাস্তায় নেমেছি আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার সাধারণ লোক আমাদের সঙ্গে হাঁটতে শুরু করেছে গতকাল যে গণহত্যা হয়েছে এটা গণহত্যা নয় কোনো নয় এটা কমপ্লিটলি হিন্দু নিধন যেভাবে বিটন স্ত্রী কাল গতকাল মধ্যরাত্রি থেকে সমীর গুহর স্ত্রী আজকে সকাল থেকে এবং মিস্টার মনীষ ভাই আমি সেকাল টাইম তাদের সঙ্গে কথা বলেছি তারা পরিষ্কার বলেছে আমরা হিন্দু বলে আমাদের মেরে দেওয়া হয়েছে বিটন অধিকারী স্ত্রী বলেছে বাচ্চা এবং আমাকে আমার সামনে আমার স্বামীকে খুন করা হয়েছে প্রথমে হিন্দু কিনা জিজ্ঞেস করা হয়েছে পরে বলেছে কলমা পড় স্বাভাবিকভাবে হিন্দু লোক কলমা জানে না পড়ার সুযোগ নেই ব্রাশ করা হয়েছে গুলি করে আমাকে সমীর্ঘ স্ত্রী বলেছেন পোট করে বলছি যে আমার স্বামীর হাতে লাল ডুরে ছিল সেই জন্য ওকে গুলি করে মেরে দিয়েছে হিন্দু বলে মনীষের ভাই বিনীত ঝালদা একই কথা বলেছেন আমি গোটা রাজ্যের সমস্ত রাষ্ট্রবাদী সনাতনীদের বলবো আপনারা জাগুন ঐক্যবদ্ধ হন আগামী কয়েকদিন সর্বত্র ওং স্বস্তিক লিখ চিনা চিহ্ন দেওয়া ধ্বজ এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে কালো ব্যাচ লাগিয়ে কোথাও সোচ্চার কোথাও নীরব কোথাও মোমবাতি কোথাও প্রদীপ আপনারা সবাই প্রতিবাদে সামিল হন এর জন্য কোনো রাজনৈতিক দল বা নেতার ডাকের অপেক্ষায় থাকবেন না আমি এই আবেদন আজকে কলকাতার রাজপথ থেকে করতে চাই আমার সঙ্গে এই রাজ্যের প্রবীণ জাতীয়তাবাদী নেতারা অনেকেই আছেন অর্জুন সিং তাপস রায় জিতেন তোয়ারি এবং অনেকেই আমি সকলের পক্ষ থেকেই একই আবেদন গোটা রাজ্যের মানুষকে করছি যে এই মুর্শিদাবাদ এবং কাশ্মীর একই মডেল এবং মহিলাদের শিশুদের সরিয়ে রেখে খুন করা হয়েছে যাতে মহিলারা এই কথাটা বলতে পারেন যে আমার স্বামী হিন্দু হওয়ার জন্য খুন হয়েছে এটা কমপ্লিটলি যে ইসলামিস্ট টেরারিস্ট গোটা পৃথিবী জুড়ে হচ্ছে তার একটা অংশ আমরা চাইছি যে এই ছাব্বিশের বদলা দুশো ষাটটা জিহাদিকে একেবারে ব্রাশ করে মেরে ভারতীয় আর্মি প্যারামিলিটারি ফোর্স চব্বিশ ঘন্টার মধ্যে বদলা নিয়ে দেখাক চোখের জলে আমরা প্রত্যেকে আবেদন করছি রাজনীতি পরে নির্বাচন অনেক পরে ভোট অনেক দূরে আমরা সনাতনী আমরা ভারতীয় আমরা বদলা চাই আমরা বদলা চাই আমরা কূটনীতি রাজনীতি দেখনা হয় সোচনা হয় চাই না আমরা বদলা চাই চব্বিশ ঘন্টার মধ্যে দুশো ষাটটা জিহাদিকে একদম ঝাঁঝরা করে দিক ভারতের সান, মান বান প্যারামিলিটারি এবং আর্মি আরামবাগে তৃণমূল অমিত শাহজির কুশপুতল পুড়িয়েছে তাহলে হরগোবিন্দ দাস চন্দন দাসকে জন্য মমতা ব্যানার্জিকে কি করা উচিত বলুন মডেল এক কাশ্মীর যা মুশরাবাটা লড়াই করে হাইকোর্ট থেকে অর্ডার নিয়েছি একবার নয় পাঁচ বার যাব ধুলিয়া নেংসার গঞ্জে হাইকোর্ট অর্ডার দিয়েছে অর্ডার মেনেই যাব 24 ঘন্টা আগে জানাতে হবে এখন অর্ডার আপলোড হয়নি আজকে যদি অর্ডার আপলোড হয় আমাকে 24 ঘন্টা আগে জানাতে হবে কালকে সম্ভব না শুক্র অথবা শনি প্রত্যেক বাড়ি 24 ঘন্টা আগে জানার জন্য বলেছে সরকার একজনকেই বাধা দিয়েছিল তার নাম শুভেন্দু অধিকারী আমি সফল আমি হিন্দুদের জন্য লড়ছি সনাতনের জন্য লড়ছি পীড়িত হিন্দুদের পাশে লড়ছি প্রমাণ হয়ে গেছে রাজ্য সরকার একমাত্র আমার বিরোধিতা করেছে এবং আমি ওখানে গিয়ে যাতে আপনাদের ইন্টারভিউ না দিতে পারি সে অর্ডারও বের করিয়েছি কন্ডিশনাল ভিজিট অনলি ওয়ান পার্সন দ্যাট ইজ শুভেন্দু অধিকারী আমি সঠিক পথেই আছি আমি মিছিলটাই গিয়ে দিচ্ছি হিন্দু নিধন হিন্দু নিধন ভারতবর্ষকে চ্যালেঞ্জ করা মোদিজি চ্যালেঞ্জ করা মোদিজির উপর ভরসা রাখুন মুতর জবাব দেবেন এর আগেও দিয়েছে অন্দর ঘুষকে মারা একদম অন্দর ঘুষকেই মারবে সে তো ড্যামেজ কন্ট্রোলের জন্য লিখিত অবজেকশন তো আমি দিই ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না আমাকে এয়ারপোর্টে যেতে দেন আমার গেট পাস করা আছে দুটো বডি এখানে নামছে একটা রাঁচিতে নামছে আমি চেষ্টা করি যদি ধরতে পারি আমি তো স্পেশাল ট্রাফিক পাই না যদি পারি ধরতে নইলে ওখানে শ্রমিক ভট্টার সাংসদ অগ্নিমিত্রা পাল বঙ্কিম ঘোষ বিমান ঘোষ আমাদের এমএলএরাও আছেন আমরাও মাল্যদান করবো পরিবারের টাচে আমরা আছি আমাকে বিতান অধিকারীর স্ত্রী অনেক কিছু সহযোগিতা চেয়েছে বাচ্চার দায়িত্ব নিতে বলেছে আমি পুরো দায়িত্ব তুলে নিয়েছি তাঁদের ধর্ম পুজনে কাব হাত হিন্দু নিধন এ রিলিজিয়াস जैसे गाजा को साफ कर दिया ये भी जो करेगा उसको भी पूरा नाम निशान मिटा देना चाहिए जो नेता नुहा हूँ जिंदाबाद उन्होंने जो किया गाजा को पूरा बर्बाद कर दिया पूरा नाम निशान खत्म कर दिया इनको भी नाम निशान खत्म कर देना चाहिए